সাধু, একটা কথা জানার আগ্রহ, আসলে আমি কে? তুমি যদি নিজেকে জেনে ফেলো, তাইলে সমস্ত প্রশ্নের জবাব জেনে যাবে তুমি। সাধু, আমার এই যেই চেহারাটা, এইটা কার আকৃতি? প্রত্যেক ব্যক্তি আল্লাহর একটি রূপ। আল কোরআনে বলেছেন, খালাকাল্লাহু আদামা বিসুরাতিহি, অর্থ মানুষের ছুরতি আল্লাহর ছুরত। আচ্ছা সাধু, আল্লাহ কোথায় থাকেন? মানুষের কালবে আল্লাহ থাকেন। আল কোরআনও বলছে, কুলবুল মুমিনিন আরশিল্লাহ, অর্থ মুমিন ব্যক্তির কল হল আল্লাহর সিংহাসন। আচ্ছা সাধু, তাহলে আমরা আল্লাহকে দেখি না কেন? অজ্ঞান দ্বারা আমাদের আত্মাকে ঢেকে আছে, তাই আমরা আল্লাহকে দেখি না। যেমন ছাইয়ের মধ্যে লুকায়িত আগুন দেখা যায় না, তেমনি অজ্ঞানে ঢাকা পড়া আত্মাকে দেখা যায় না। তাহলে নিজের ভিতরে থাকা আল্লাহকে দেখার উপায় কি? মুর্শিদের দেওয়া গুপ্তবাণীকে দমের সাধন করলে নিজের ভিতরে থাকা আল্লাহকে দেখা যায়। যেমন ছাইয়ের গায়ে হিমবাতাস লাগলে অগ্নি দেখা দেয়, তেমনি মুর্শিদ ধ্যানে দমের জিকির করলে মুর্শিদ রূপে নিরঞ্জন মিলে। সাধু, তবে আমি কে? আমাকে জানার জন্য কি করতে হবে? ধর্মের মর্মকে জানতে হবে এবং ধর্মের মর্মকে নিজের মধ্যে স্থাপন করতে হবে। সাধু, তবে ধর্মের মর্ম কয়টি ও কি কি? ধর্মের মর্ম পাঁচটি, যেমন জ্ঞান, প্রেম, ন্যায়, সমর্পণ, ধৈর্য। আচ্ছা সাধু, এই পাঁচটি মর্মের মানে কি কি? ১. জ্ঞান বুদ্ধিকে স্থির রাখে। ২. প্রেম হৃদয়কে স্থির রাখে। ৩. ন্যায় আত্মাকে স্থির রাখে। ৪. ধৈর্য মনকে স্থির রাখে। ৫. সমর্পণ শরীরের সমস্ত আবেগকে শান্ত করে, শরীরকে স্থির রাখে। সাধু, তাহলে আমরা মানবরূপে এই পৃথিবীতে আসার কারণ কি? মানবরূপে পৃথিবীতে আসার কারণ হল ধর্মের এই পাঁচটি মর্ম অর্জন করার জন্য। আচ্ছা সাধু, এই পাঁচটি মর্ম অর্জন করতে পারলে মানুষ কি হয়? ধর্মের এই পাঁচটি মর্ম অর্জন করতে পারলে মানুষ করুণায় পরিপূর্ণ হয়ে যায়। ও সাধু, করুণা কি? করুণাই হল ধর্মের মূল মর্ম। যেমন খোদা প্রাপ্তির চরম সীমায় সসীম ও অসীমের মিলন। আচ্ছা সাধু, এই করুণার পর্যায়ে গেলে কি হয়? করুণার পর্যায়ে গেলে স্বয়ং আল্লাহ ফেরেশতার দ্বারা তার কদমে পুষ্প বর্ষণ করে। তখনই তাকে বলা হয় নূরে আদম, নায়েবে নবী, নায়েবে রাসূল, আবার খোদাও বলা হয়। তাকে নবী, রাসূল, খোদা বলা হয় কেন? সে নবী, রাসূল, খোদার মাঝে বিলীন, তাই তার চোখ আল্লাহর চোখ, তার মুখ আল্লাহর মুখ, তার কথা আল্লাহর কথা, তার চলা আল্লাহর চলা। তার বলে আর কিছুই থাকে না, সবই আল্লাহর, তাই সে খোদা হয়। হে সাধু, আজ একটা বিষয় বুঝতে পারলাম যে কামেল মুর্শিদ মুরিদের ছোট ঘরটিতে যা শিক্ষা দান করে থাকে, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে তার কিঞ্চিত পাওয়া সম্ভব নয়।
হ্যাঁ দয়াময় প্রভু, আমার হৃদয়কে তুমি প্রেম ও করুণায় পরিপূর্ণ করে দাও। জয় গুরু।